আজকে আমার ছোট্ট ভাগ্নের জন্মদিনের একটু ছোট্ট করে আয়োজন।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
একটা লাইভ অন করলাম, ও বলছে আমি আগের বার্থডে গুলোতে গিফট পেতাম, এখন আর পাচ্ছি না। লাইভের শুরুতে এই কথা বলে দিল।
এই ছোট্ট আয়োজনের মধ্যে আমাদের একটু ডেকোরেশনের কাজ ছিল, তো সেই কাজটা এখনও পর্যন্ত দাদারা কমপ্লিট করে উঠতে পারেনি, তো এখনও পর্যন্ত চলছে। ওপরে সিলিংয়ের দিকটা টোটালটাই হয়ে গেছে, কিন্তু এখনও সাইডে বা স্টেজে যেখানে কেক কাটা হবে সেসব জায়গায় এখনও কিছুই রেডি হয়নি। তো রেডি হতে হতে মোটামুটি হয়তো দুপুরটা পারই হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই। আর এখানে আমিও একটুখানি ব্যস্তর মধ্যেই ছিলাম, ওই কারণে ভিডিও করে উঠতে পারিনি সব কিছু। তারপরে এখানে রান্নার কাছে আসলাম, এখানেই রান্নাবান্না হচ্ছিলো। যেহেতু প্রোগ্রামটা রাতেই রয়েছে সেই কারণে রান্নাবান্না দুপুর থেকে শুরু করে ফেলা হয়েছে। আর এখানে দুপুরে যে আশীর্বাদের অনুষ্ঠান, তার জন্য ফটোশ্যুট করা হচ্ছিল। তো ফটোশ্যুট তো লাগবেই, ফটো ছাড়া আর কি আছে, ওগুলোই তো আমাদের ভবিষ্যতে দেখবো, আমার ভাগ্নে দেখবে, ছোটো ভাগ্নে বড় হবে সব কিছু। আর এখানেই চলছিল হচ্ছে ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইয়ের জন্য সমস্ত কিছু রেডি করছিল। আর এখানে আমার শ্বশুরমশাই দাঁড়িয়ে আছেন, উনিই ছিলেন টোটাল খাবারের দায়িত্বে, তো ওখানে উনিই ছিলেন সবসময়। আর এখানে পম্পি দুপুরের সাজ ওর নর্মাল একদম। আর ওইদিকে দুপুরে যে আশীর্বাদের অনুষ্ঠান সেটা মোটামুটি শুরু হয়ে গেছে। আর এখানে ভাগ্নের কেক কাটিংয়ের পালা চলছে এখন।
Birthday to you, happy birthday dear Sohag, happy birthday to you. হয়ে গেছে কাটা।
দুপুরবেলার জন্য আমি দুটো কেক নিয়ে এসেছিলাম, সেই কারণে দুটোই কাটতে হবে, একটা তো আর ফেলে রাখা যাবে না। আর আমার ভাগ্নে এমনিতেও কেক কাটতে খুবই ভালোবাসে, তোমরা আগেও ভিডিওতে দেখেছো। আর এখানে চলছে হচ্ছে বেলুনের গেট যেহেতু বানানো হবে, তো ওটার জন্য রেডি করা চলছে। আর আজকের দিনও ডেলিভারি বয় এসে হাজির পিক আপ তোলার জন্য। এদিকে রয়েছে সাউন্ড সিস্টেম, আর উপরের দিকটা মোটামুটি সাজিয়েছে, যেটা রাতের দিকে দেখতে ভালো লাগবে। ফাইনালি সন্ধ্যা হয়ে গেছে, দাদারা মোটামুটি কাজ কমপ্লিট করেই ফেলেছে। স্টেজটা বেশ সুন্দর করে সাজিয়েছে, ওপরটাও বেশ সুন্দর করে সাজিয়েছে, খুব ভালোই লাগছিল দেখতে। আর এখানে রয়েছে দুটো ভাই বসে, আর ওইদিকে ওই যে বার্থডে পার্টি।
ভুলে গেছিলাম যে কেক নিতে এসছি, থাক অসুবিধা নেই, মিওমরে অ্যাড হয়ে গেল। চল।
এখন বাজে রাত 8টা, আর মোটামুটি আত্মীয় স্বজন আসতে শুরু করেছে। আর এখানে রয়েছে ভাগ্নের বসার জায়গা। কফি আর ফুচকা স্টলও করা হয়েছিল, তো এখনও পর্যন্ত কোনোটাই টেস্ট করা হয়নি। একবার গিয়ে টেস্ট করাটা দরকার। তো এখানে আমার শাশুড়িমা বসে আছে, বৌদি ছিল, আর এইখানে ফুচকা, আর এখানে হচ্ছে কফি। কফির সাথে পকোড়াও ছিল। আমাদের ট্যাডি তো বেশ এনজয় করেছে, আর বাচ্চারা বেশ ওকে যথেষ্ট পরিমাণে জ্বালিয়েছে।
আর আমার ভাগ্নে তো কান্না জুড়ে দিয়েছে যে ট্যাডিকে যখনই ও দেখেছে তখনই ওর ট্যাডির কস্টিউম পরার ইচ্ছে হয়েছে, তাই বলছে আমি ব্লেজার পরবো না। ফাইনালি এতক্ষণ পরে পম্পির চেহারাটা দেখতে পেলাম, কারণ এতক্ষণ মেকআপের ওখানেই বসেছিল দিদি পম্পি দুজনেই। তো এখন নেমেছে, আর এখানে চলছে হচ্ছে ফটোশ্যুট। এখানে কিংসুদা রয়েছে, আর এখানে ফটোশ্যুট করতে তো হবেই ওকে। আর যেহেতু ভিডিওটা আমি করছি তাই আমি কি পরেছি না পরেছি এখনও পর্যন্ত তোমাদেরকে দেখাতেই পারলাম না, কারণ ভিডিও ক্যামেরাটাই তো আমার হাতে। তারপরে পম্পিকে রাস্তায় নিয়ে আসলাম, চলো তোমার দুটো ফটো তুলে দিই। আর এটা হচ্ছে রাস্তার দিকের গেটটা। অনেকক্ষণ পরে ভাগ্নেকে রাজি করানো গেছে যে না ওই ড্রেসটা তোমার হবে না, সেই কারণে ও ব্লেজার পরে এসেছে। এখন কেক কাটিংয়ের পালা। আর এটা হচ্ছে আমার ভাগ্নের রাতের কেক। কেকটা কেমন হয়েছে অবশ্যই বলবে, আর পম্পিকে কেমন লাগছে, দিদিকে কেমন লাগছে, সবাইকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট চাই। আর এই হচ্ছে আমার ভাগ্নের লুক। আমার ভাগ্নে তো এমনিই স্মার্ট, কত সুন্দর লাগছে দেখতে ওকে। আর কেক কাটিংয়ের সময় তো প্রেজেন্ট থাকতেই হবে, না থাকলে তো হবেই না, কারণ ওটাই তো মেন, ওটা ছাড়া তো আর কিছুই না। আর বাড়ির লোকজন সকলেই এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এইখানে হচ্ছে রয়েছে পম্পি, পম্পি রয়েছে, পাশে রয়েছে মা, দুজনে কি নিয়ে গল্প করছে। আর আমার ভাগ্নে তো অলওয়েজ খুবই খুশি থাকে যে ওর জন্মদিন আসছে, এটা শুনলে পরে ও মোটামুটি একদম আনন্দে আত্মহারা হয়ে যায়। আমরা যেরকম ছোটোবেলায় হতাম যে না আমার পাড়ায় তিন চারজনকে বলা হবে, ঠিক আছে চলো ওই কটাই যথেষ্ট। আর আমার ভাগ্নে, ওর তো দেখতে দেখতে অভ্যাস যে এত লোক, ওর দুই চারজন হলে ওর পোষায় না তো। ফাইনালি এতক্ষণ পরে আমি একটু সুযোগ পেলাম, সেলফিতে নিজেকেও নিলাম আর সকলকেই নিলাম। একটু রিস্ক নিয়ে ভাগ্নেকে বললাম যে ভাগ্নে একটু হাই করো তো। তো ভাগ্নে যে সুন্দর করে একটা হাই করে দিল, বাবা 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 কি সুন্দর হাই করছে। যাই হোক, কোনো ব্যাপার না।
মা আমার ব্যাগটা একটু ধরবে? ফোন আছে। হ্যাঁ
এখানে আসো পুষ্প।
হ্যাঁ সবাই মিলে হাত ধরো, সবাই মিলে ইচ্ছা করে হাত ধরো, হাত ধরো, ওয়েট ওয়েট ওয়েট, বাই।
ও
হ্যাঁ চলো কাটো কাটো কাটো
বলে কেউ বলে না,
হ্যাপি
বলে কেউ বলে না।
সেই তো আর পরে দিও, পরে দিও, পরে দিও।
আচ্ছা একটু পরে খাবো, ও পরে খুলবে যখন তখন খাবে।
আমার কাকে দেবো আমরা? হ্যাঁ হ্যাঁ ভাই, টেডি, তুই আমার টেডি।
একটা চাকু নিয়ে আসো বড়, কোথায় আছে?
হাত ধুয়ে আসো, চলো। স্টিলের কি হয়েছে?
এখানে মোটামুটি যারা রয়েছে সাউন্ড সিস্টেমের সামনে দাঁড়ানো, তাদের ইঞ্জিন এখন সবে সবে গরম হচ্ছে, এখনও পুরোপুরিভাবে ফোর্সে চালু হয়নি ডান্স। আর এখানে যেহেতু এখনও পর্যন্ত সমস্ত কিছু কমপ্লিট হয়নি, অনেক আত্মীয় স্বজন আসছে, তাদের সাথে ফটো নেওয়া হচ্ছে, তো সেই কারণে এখনও পর্যন্ত আমরাও ওখানে পার্টিসিপেট করতে পারিনি। তারপরে তো আমরাও আছি, আমরাও তো একটু একটু এনজয়মেন্ট করব। ফাইনালি সেই টাইমটা আমাদের চলে এসেছে যেখানে আমাদের সবার ইঞ্জিন টোটালি গরম হয়ে গেছে। তো এখন এখানে ডান্স করার পালা। তো এখানে আমিও ছিলাম, পম্পি ছিল, দিদি ছিল, সকলে মোটামুটি ছিল। আর আমাদের ট্যাডিটা ছিল মাস্ত একদম। ট্যাডি ছাড়া মানে কোনো কিছু মনে হয় কেউ দেখতে পাচ্ছে না এখানে। তাই এবার হচ্ছে দাদার পালা। দাদা তো কোলে নিয়ে দারুণভাবে ঘোরালো ট্যাডিটাকে। তো ট্যাডিও মনে মনে ভাবছিল যে পড়ে না যাই, যাই হোক তো ফাইনালি ঘুরিয়ে তারপরে নামিয়ে দিয়েছে। দাদাও ভালো এনজয় করেছে। প্রত্যেকবার দাদা যেমন নাচতেই চায় না, নাচতেই চায় না। আর এই যে আমাদের পম্পি, ও তো মানে একদম ফুল জোশে রয়েছে, ওর কোনো ব্যাপার না, সারাদিন কাশে। আর এই যে নাচের সময় তখন এনজয়টা একদম ভরপুর করে, তখন ওর কাশিও হয় না, কিছুই হয় না। এখানে আমাদের ডান্স হয়ে গেলে আমরা খাওয়া দাওয়াটা করে নেবো, আর বেশি লেট করা যাবে না। সবাই ভরপুর এনজয় করেছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।